তো সরলরেখা অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, যেই ম্যাথটা আমরা করি মানে বুঝে করি না, যার ফলে সেই ম্যাথটা আমাদের কঠিন লাগে। বাট এই ম্যাথটা যদি আমরা বুঝে করি, ম্যাথটা আমাদের কাছে অত্যন্ত সহজ লাগবে। সেই ম্যাথটা দেখো, এ ও বি দুইটি স্থির বিন্দুর স্থানাঙ্ক, এ ও বি দুইটি স্থির বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে 3, 4 ও 3, 6। এ বি বাহুর ওপর অঙ্কিত সমবাহু ত্রিভুজ এ বি সি, সি বিন্দুটি এ বি রেখার সাপেক্ষে মূল বিন্দুর বিপরীত পার্শ্বে অবস্থিত হলে সি বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করো। তো এখানে আমাদেরকে সি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো ম্যাথটা করার আগে প্রথমে আমাদেরকে একটা চতুর্ভাগ এঁকে নিলাম। তো এটা হচ্ছে মূল বিন্দু 0, ওকে। তো দেখো এই বিন্দুটার স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে 3, 4 এবং বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 3, 6। দেখো এই এ বিন্দুরও ভুজ 3 এবং বি বিন্দুরও ভুজ 3। এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা ওয়াই অক্ষের ধনাত্মক দিক, এটা এক্স প্রাইম আর এটা ওয়াই প্রাইম। দেখো এ বিন্দুর ভুজ 3 এবং বি বিন্দুর ভুজও 3। দেখো এটা এক্স অক্ষ, এখানে এ বিন্দুর আছে, ঠিক আছে, কারণ ভুজ মানে হচ্ছে মূল বিন্দু থেকে এক্স অক্ষের দিকে এই পরিমাণ, এবং 4 মোটামুটি এইদিকে 3 পরিমাণ আর এইদিকে 4 পরিমাণ। এটা হচ্ছে এ বিন্দু। একইভাবে বি বিন্দু মানে এতটুকুই বি বিন্দু যাবে, কারণ বি বিন্দুরও ভুজ 3, মানে এখানে বি বিন্দু, আর কোটি 6 এই পরিমাণ, ঠিক আছে। তো এই দুইটা বিন্দুর জন্য আঁকলাম দুইটা বিন্দু। এখন প্রশ্নে বলছে দেখো যে সি বিন্দুটি এবি রেখার সাপেক্ষে মূল বিন্দুর বিপরীত পাশে। যদি এখানে আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকতে চাই তাহলে আমরা দুদিক বরাবর আঁকতে পারবো। তো এদিক বরাবর পারবো এবং এদিক বরাবর, যেহেতু প্রশ্নে আমাদের বলে দেওয়া আছে। তো সি বিন্দুটি এবি রেখার সাপেক্ষে মূল বিন্দুর কোথায় হবে? বিপরীত পাশে। এটা মূল বিন্দু, মূল বিন্দুর বিপরীত পাশে বলতে এই পার্শ্বে বোঝানো হয়েছে সি বিন্দুটা, এই পার্শ্বে বোঝানো হয়েছে সি বিন্দুটা, ঠিক আছে। তো আমরা একটা জানি যে একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দুর বিপরীত বাহুর ওপর অঙ্কিত লম্ব সেই বাহুটাকে দুইটা সমান অংশে বিভক্ত করে বা সমদ্বিখণ্ডিত করে। তো দেখো, এ বিন্দুর স্থানাঙ্ক 3, 4 এবং বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 6। তো আমি যদি এখন এ বি এর মধ্যবর্তী দূরত্ব বের করি সেটা হচ্ছে কি root over 3 minus 3 whole square যোগ 6 মাইনাস 4 হোল স্কোয়ার। তো 3 থেকে 3 বাদ দিলে 0, 6 থেকে 4 বাদ দিলে 2, 2 এর উপর স্কোয়ার। এ বি সমান সমান কি রুট ওভার 4, এ বি সমান সমান 2। তো এ থেকে বি গোটাটা হচ্ছে কত? দূরত্ব 2 একক, সমদ্বিখণ্ডিত। সিডি রেখা এ বিকে সমান দুই ভাগে ভাগ করছে, তাহলে বিডি এতটুকু 1 আর এডি এতটুকু 1। দেখো এখানে কিন্তু এডিসি একটা সমবাহু ত্রিভুজ হয়েছে। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি জানি? এই এডিসি সমবাহু ত্রিভুজের এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব এডি, লম্ব স্কোয়ার এডি লম্ব স্কোয়ার প্লাস ভূমি, ভূমি হচ্ছে সিডি। তো এ থেকে সি এতটুকু দেখো, যেহেতু এটি একটি সমবাহু ত্রিভুজে সমবাহু ত্রিভুজ, তাহলে এই বাহুটিও যতটুকু হবে এবি বাহু, এসি বাহু ততটুকু হবে, মানে এতটুকু 2 একক, 2 এর উপর স্কোয়ার এডি এতটুকু হচ্ছে 1, 1 স্কোয়ার সমান সমান 1 স্কোয়ার যোগ সিডি স্কোয়ার। তো 2 দুগুণ 4, একের দিকে গেলে মাইনাস হয়ে যাবে CD square, 3 CD square, CD সমান সমান কি √3। দেখো সিডি প্রথম চতুর্ভাগে আছে, তাই এটা হবে হচ্ছে পজিটিভ। তো সিডি এতটুকু হবে প্লাস √3, এতটুকু √3, আর যেহেতু এখানে প্লাস √3, ওকে। তো সি বিন্দু মানে এই যে এটা হচ্ছে সি বিন্দু, বোঝানোর সাপেক্ষে এটা হচ্ছে সি বিন্দু। এর বার করব এক্স এবং ওয়াই। দেখো এক্স, এক্স মানে এখান থেকে এতটুকু, দেখো এখান থেকে এতটুকু, এই যে এখান থেকে এতটুকু, এতটুকু কত থ্রি, আর এখান থেকে এতটুকু হচ্ছে প্লাস রুট থ্রি, তাহলে এক্স হবে থ্রি প্লাস রুট থ্রি। আর ওয়াই দেখো, ওয়াই মানে এখান থেকে এতটুকু, মানে এখানে দেখো এখান থেকে এতটুকু সাথে আরও এতটুকু, তো এখান থেকে এতটুকু হচ্ছে 4, 4 সাথে আরও 1, 4 প্লাস 1, ওয়াই সমান সমান 5। তো সি বিন্দুর স্থানাঙ্ক হবে হচ্ছে 3 প্লাস রুট থ্রি কমা 5। তো এটাই হচ্ছে এই ম্যাথ। আসলে আমরা এভাবে অত্যন্ত সহজে সলিউশন করে দিতে পারি। তো আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। তো দেখো এ বি দুইটা স্থির বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে 3, 4 ও 3, 6। এ বি বাহুর উপর অঙ্কিত সমবাহু ত্রিভুজ এ বি সি এর সি বিন্দুটি এ বি রেখার সাপেক্ষে মূল বিন্দুর বিপরীত পাশে অবস্থিত হলে সি বিন্দুর স্থানাঙ্ক হবে হচ্ছে, সি বিন্দুটার স্থানাঙ্ক হবে 3 প্লাস রুট থ্রি কমা 5। তো আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এরকম আরও কঠিন কঠিন ম্যাথ সহজভাবে বোঝাচ্ছি অনেক ভিডিওতে। তো তোমরা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আমি বিদায় নিচ্ছি।